নমস্কার। একাদশ শ্রেণীর এক ছাত্র তাদের পাড়ার ক্লাবে রবীন্দ্রজয়ন্তী পালন করবে বলে কিছু দরকারি জিনিসপত্র কিনে বাড়ি ফিরছে। প্রচণ্ড রৌদ্রের দাবদাহ, রাস্তার বটগাছের ছায়ায় একটু দাঁড়ায়। হঠাৎ লক্ষ্য করে সেখানে বসে রয়েছে রবি ঠাকুর। প্রায় ঘন্টা খানেক ধরে ঠাকুরের সাথে ছাত্রের কথোপকথন চলে। তারই বিবরণ আজকের এই শ্রুতি নাটকের মাধ্যমে। ঘন্টা খানেক সঙ্গে রবি, চিরন্তন সেই স্বপ্ন ছবি।
অবিকল সেই চেহারা, পরনে কোচানো ধুতি আর গিলে করা পাঞ্জাবি, সুঠাম দেহ, গায়ে বাটিকের উত্তরীয় জড়ানো, সাদা চুলদাড়িতে অপূর্ব। সবচেয়ে রহস্যময় তার চোখের দৃষ্টি। বইয়ে যেমনটি দেখেছি ঠিক তেমনটি। বিশ্ববন্দিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার কি যে সৌভাগ্য, আজকে 25শে বৈশাখ আর আজকেই দেখা পেলাম কবিগুরুর। শত্রুর মুখে হোক কোকিলের শীষ, অমৃত হয়ে যাক যত শত বিষ, তোমার জন্মদিন আজকে 25। গড় হই রবি ঠাকুর, তোমার শ্রীচরণে কোটি কোটি প্রণাম।
কে?
গুরুদেব, আমি অভীক, শিরায় শিরায় রক্ত, আমি রবি ঠাকুরের ভক্ত।
বাব্বা, বেশ চমৎকার, কাব্য করে বলা বড্ড শক্ত। কোথায় গিয়েছিলি?
আমি বাজারে গিয়েছিলাম ঠাকুর। আজকে আমাদের পাড়ায় রবীন্দ্র জয়ন্তী পালন হবে, তাই কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরছি। তোমাকে এই বটবৃক্ষতলে বসে থাকতে দেখেই ছুটে এলাম।
বেশ, ভীষণ রোদ লাগছে। 115 ডিগ্রি 116 ডিগ্রি গরমে কাহিল হয়ে এখানে বসে পড়লাম।
কিন্তু ঠাকুর, আমাদের এখানে তো 49-50 ডিগ্রির গরম।
আরে ওটা তো সেলসিয়াস স্কেলে, আমি ফারেনহাইটে বললাম। জ্বর হলে তোরা বলিস তো 101 ডিগ্রি জ্বর, তখন তো ফারেনহাইটেই বলিস। একই রকম স্কেল ব্যবহার করবি, সকলের বুঝতে সুবিধা হবে।
ঠিক ঠিক, ভাষার সঙ্গে বিজ্ঞানও কত নজর তোমার। সত্যি ঠাকুর, বড্ড গরম লাগছে, তেষ্টাও পাচ্ছে। কোথাও লস্যি কিংবা দইয়ের শরবত হলে ভালো হতো। তুমি খাবে ঠাকুর?
ঠান্ডা জল আছে তোর ব্যাগে? আর জলখাবার খেয়েছিস?
ঠাকুর, গ্রীষ্মকালে আমার প্রায় একই রুটিন। জলখাবারে ছাতুর শরবত, প্রভাতে গুড় ছোলা, ভাতের সাথে সাজা পাতা দই প্রত্যহ থাকে তোলা।
বৈকালিকে পানীয় বেশি, মাঝে মধ্যে চুমুক চাই। রাত্রিবেলায় জলে ভেজা ভাত পেঁয়াজ লঙ্কা দিয়ে। মা আমাকে এইভাবেই খাবার দেয়।
বাহ, এ তো দারুণ ব্যাপার। প্রাচীন আয়ুর্বেদে লেখা আছে, গ্রীষ্মকালে এইসব বাড়ির তৈরি খাবারই খাওয়া ভালো, বাইরের প্যাকেটজাত খাবার যতটা সম্ভব না ব্যবহার করা। আর এখনকার মানুষ বিজ্ঞাপনের ফাঁদে পড়ে হরলিক্স, কমপ্ল্যান আরও কত কী খায়, কিন্তু জানেই না সত্যনারায়ণ পুজোতে যে সিন্নি প্রসাদ হয়, আটা, গুড়, দুধ, কলা, একটু ফলকুচি দিয়ে, তার যে পুষ্টিগুণ ওই ধরনের খাবারের চেয়ে অনেক বেশি।
দারুণ তথ্য দিলে ঠাকুর, এ তো জানাই ছিল না। এই নাও ঠান্ডা জল খাও। জানো ঠাকুর, এখন আমাদের এখানে পানীয় জল পাওয়া যাচ্ছে না। নদীর জল শুকিয়ে গেছে, ট্যাঙ্কারে করে জল দিয়ে যাচ্ছে, আর তার কি লম্বা লাইন।
ও, তো এই বোতলের জল খাবো কি খাবো না?
খাও খাও ঠাকুর খাও, আজ তোমার জন্মদিন, তোমাকে আমি জল খাওয়াতে পারছি, কি যে ভালো লাগছে।
প্রকৃতির উপর অত্যাচার করলে প্রকৃতি একদিন মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। নদী থেকে বালি তোলা, বনভূমি কেটে ফেলা মানুষের অবুঝ কর্মের ফল। গাছ কেটে বাড়ি করা, খালে বিলে মাটি ভরা, কত নিচে চলে গেল জল। ভেবে দেখে তোরা সব বল।
সত্যি ঠাকুর, আমাদেরকে ভাবতেই হবে, নইলে যে সমূহ বিপদ।
আগে মানুষ প্রকৃতির সান্নিধ্যে ছিল। বনজ সম্পদ প্রকৃতিকে বাঁচানোর জন্য কত রকমের ধ্যান ধারণা গড়ে রেখেছিল। ফন্দিও ছিল বেশ সুন্দর।
সে কি রকম ঠাকুর, একটু শুনি।
শ্যাওড়া গাছের নাম শুনেছিস?
হ্যাঁ, বেশ ঝাঁকড়া টাইপের হয়, আর শুনেছি ভূত প্রেত থাকে।
আর বেলগাছ?
হ্যাঁ হ্যাঁ, বেলগাছে ব্রহ্মদত্তী আর সন্ন্যাসী থাকে।
আর মোড়ের মাথায় কিংবা গ্রামের কোনো জায়গায় বট, অশ্বত্থ গাছ, এগুলো দেখেছিস?
হ্যাঁ, মা কাকিমা জেঠিমারা স্নান সেরে ওই গাছের গোড়ায় জল দেয়, পুণ্য লাভ হয় শুনেছি।
<laughs> এগুলো সব বনভূমি আর প্রকৃতিকে বাঁচিয়ে রাখার ইতিবাচক কৌশল। ভূত, প্রেত, ব্রহ্মদত্তী, সন্ন্যাসী সব কনসেপ্ট মানুষকে আটকানোর জন্য, যাতে ওই গাছগুলিকে মানুষ কেটে নষ্ট না করে। আর বটগাছ, অশ্বত্থ গাছ মানুষ সহ কত পশু পাখি জীবদেরকে আশ্রয় দান করে, একবার ভেবে দেখ তো। গ্রামের মাথায় এরকম গাছগুলিকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই জলদান করতে হবে। প্রকৃতিকে বাঁচিয়ে পুণ্য লাভ করা।
প্রকৃতিকে বাঁচানোর কি অসাধারণ কৌশল ঠাকুর। বৈজ্ঞানিক চিন্তাধারার মেলবন্ধনে সংস্কারগুলিকে বাঁচিয়ে রাখা হয়েছে। সত্যি ঠাকুর, দারুণ লাগছে ভাবতে, এ যেন অভিনব পদ্ধতি।
তোদের মতো যুব সমাজকে যদি এই সংস্কারগুলির বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাবিত করা যায়, তাহলেই তো সমাজে বদল আসবে। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
এ তো বিদ্রোহী কবি কাজী নজরুলের কবিতা ঠাকুর।
হ্যাঁ, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে 18 আসুক নেমে।
এ তো কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা ঠাকুর।
হ্যাঁ, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা।
এ তো তোমার সবুজের অভিযান কবিতা ঠাকুর। সবার মধ্যে এত মিল।
হ্যাঁ, আমরা সবাই আসলে এক ঘরেরই মানুষ।
সবাই এক ঘরেরই মানুষ। সুকান্ত না হয় ভট্টাচার্য, কিন্তু নজরুল ইসলাম তো মুসলিম, তাহলে এক ঘরের কিভাবে হলো?
কি বিড়বিড় করছিস?
না মানে ঠাকুর বলছি সবাই এক ঘরের ব্যাপারটা ঠিক বুঝলাম না।
ও, আসলে তোরা চিন্তাটাকে এত সংকীর্ণ করে কেন রাখিস বলতো? ব্যাপক অর্থে ভাব, আমরা সবাই এক মাতার সন্তান। ভারতবর্ষ আমাদের মা, ভারতবর্ষ মহামানবের সাগর তীর। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত, হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।
এ তো তোমার ভারত তীর্থ কবিতা ঠাকুর।
হ্যাঁ, তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, তোমার অনুভূতি, তোমার জীবন, তোমার শক্তি, তোমার জীবনই শক্তি।
এ তো স্বামী বিবেকানন্দের বাণী।
হ্যাঁ, সকলেরই মূল ভাব একই, শুধু বাক্য বিন্যাসটাই আলাদা। বাংলা বিষয় যখন পড়িস, সেগুলোর পাঠ্যসূচিতে জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা থাকে। কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, পরিবেশবিদ সকলের জীবনী পড়তে হবে, আর চোখের দৃষ্টিটাও বদলাতে হবে।
দৃষ্টি বদলাতে হবে? ওরে বাবা, মায়োপিয়া না হাইপারমেট্রোপিয়া হলো? আমার তো বয়স 15-16 হবে, এখন তো চালসে পড়বে না নিশ্চয়ই, তাহলে তো চশমা পরতে হবে। বাবারে, এই গরমে আবার চোখ কান নাকে চশমা, উফ, ভেবেই যেন সব ঝাপসা হয়ে যাচ্ছে।
কি বিড়বিড় করছিস?
আচ্ছা ঝাপসা, ও সরি সরি ঠাকুর, এই চোখের দৃষ্টি বদলানো মানে ব্যাপারটা ঠিক বুঝলাম না।
ঝাপসা? ও, শুধু মুখস্থ করা নয়, একটু অন্যভাবে ভাবতে হবে, কল্পনার জাল বুনতে হবে। তাদের জীবনীগুলি এক একটি আদর্শ দর্পণ। ছাত্রছাত্রীরা তাদের কর্মধারায় নিজেকে খুঁজে পাবে, চেতনা জাগবে, অনুপ্রেরণা পাবে, তাদের কর্ম উদ্দীপনাকে পাথেয় করে সম্মানের স্থান অধিকার করবে। আত্মশুদ্ধির মাধ্যমে অমৃতের সন্ধানকে স্পর্শ করতে হবে, বুঝলি অভীক?
এরকম ভাবে ভাবিনি ঠাকুর, এ যেন এক নতুন উপলব্ধি। সাহিত্যের এত রস আছে জানাই ছিল না।
গ্রীষ্মের ছুটিতে আখের রস আর শীতে খেজুর রসের সন্ধানের সাথে সাথে সাহিত্যের রসকেও একটু আস্বাদন করে দেখ, দারুণ লাগবে।
নিশ্চয়ই ঠাকুর। আর অমৃতের সন্ধান কিভাবে পাবো?
এ তো মহাকাব্যেই আছে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। রামায়ণ, মহাভারত এই মহাকাব্যগুলো পড়তে শুরু কর। কৈশোর, যৌবন, প্রাপ্তবয়স্ক, প্রৌঢ় সব জায়গায় নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে এদের জুড়ি নেই। যা আছে ভারতে তাই আছে ভারতে। আর পারলে গীতার বাণী পড়, শ্রীমদ্ ভগবত গীতা। সাহিত্য ও বিজ্ঞানের মেলবন্ধনে এক অনুপম সৃষ্টি।
কিন্তু স্বামীজি বলেছেন গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো।
আসলে তোরা যখন কোনো তথ্য আহরণ করিস তখন পুরোটা না শুনেই সেটাকে সত্য বলে মেনে নিস। স্বামীজির এই বক্তব্যের প্রেক্ষাপট না বুঝলে এটা শুনে মনে হবে যেন গীতা পাঠের দরকার নেই, ফুটবল খেলাই ভালো। কিন্তু উনি বলতে চেয়েছেন যুব সমাজের উদ্দেশ্যে নিজেকে শারীরিক ও মানসিকভাবে গড়ে তুলতে হলে পেশি ও স্নায়ু উভয়ের সংযোগ দরকার। হেলদি বডি ছাড়া হেলদি মাইন্ড পাওয়া যায় না, আর হেলদি মাইন্ড হলে তবেই গীতার মর্মার্থ অনুধাবন করতে পারবে। তাই ফুটবল খেলা অর্থাৎ শরীর চর্চার মাধ্যমে তিনি প্রথমে সুস্বাস্থ্য গড়তে বলেছেন, তবেই গীতার বাণী যুব সমাজের কাজে লাগবে।
বুঝলাম ঠাকুর, এমনভাবে আর কোনোদিন ভাবিনি। নিজেকে আরও বিকশিত করতে হবে। আমি চেষ্টা করব আনন্দের সাথে বিষয়গুলিকে আরও জানার চেষ্টা করব।
বেশ, তাহলে আমার সাথে বল, বিশ্ব প্রকৃতির কাছে প্রার্থনা কর। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস করো, নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল মর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। ঠাকুর, ঠাকুর, রবি ঠাকুর কোথায় গেলে? এ কি আমার মনের ভ্রম, নাকি ঠাকুর আমায় জীবনের শিক্ষা দিয়ে গেল? যাই হোক, আজকে রবীন্দ্র জয়ন্তী, আর আজকের দিনেই এমন অপূর্ব উপলব্ধি। তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আমাকে পাড়ার অনুষ্ঠানে এই ঘটনার কথা সবাইকে বলতে হবে। হৃদয়ে থাকো রবি ঠাকুর, হৃদয়ে তুমি থাকো। কবিতা গানে গল্পে ছন্দে বাঙালিকে বাঁচিয়ে তুমি রাখো। প্রায় ঘন্টাখানেক সময় কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তবে আমি এই উপলব্ধিতে আমার জীবনে অবশ্যই প্রয়োগ করব। ঘন্টা খানেক সঙ্গে রবি, চিরন্তন এই স্বপ্ন ছবি।